শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আজকে একটু ব্যস্ততার কারণে কোনো রকমভাবে ব্লগ দিতে পারলাম না, কারণ আজকে আমার শ্বশুরমশাইকে নিয়ে একটুখানি হসপিটালে গেছিলাম। তো ওখান থেকে ফিরতে ফিরতে সকালবেলা প্রায় 9টা নাগাদ গেছি, হ্যাঁ 9টা নাগাদই গেছি। তো ফিরতে ফিরতে প্রায় 2টো হয়ে গেছে। তো তারপরে এসে কারোর শরীরে আর দেয় না যে ব্লগ করব। তো আমার যেহেতু সাবস্ক্রাইবার টাইম ওয়াচ টাইম বেশি বাড়েনি, সেই জন্য আমি লাইভও করে তোমাদেরকে বলতে পারবো না, তাই জন্য আগের থেকে জানিয়ে দিচ্ছি। আগে বলতে মানে সন্ধ্যেবেলার থেকে জানিয়ে দিলাম তোমাদেরকে সন্ধ্যেবেলা, কারণ একটু পরেই আমার ভিডিও পোস্ট করার টাইম এসে যাবে। তো সেই জন্য তোমাদেরকে বলে দিলাম যে আমি ব্লগ দিতে পারবো না আজকে, কারণ অনেকটা সময় ওখানে চলে গেছে, এসে আর কারোর শরীরে দেয়নি। আর একটা হসপিটালের মতন জায়গা, ডক্টরের কাছে গিয়ে কথা বলা, ঘোরা, অনেক কিছু ইসিজি ফিসিজি এসবগুলো হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভিডিও করা আমার পক্ষে সম্ভব নয়, আমার কেন কোনো রকম কারোর পক্ষেই হয়তো সম্ভব হয়ে ওঠে না। তো সেই জন্যেই বলছি ক্ষমা করে দিও আজকের দিনটার জন্যে। হয়তো বিগত কাল পরশু এরকম হতে পারে, কারণ কালকেও অনেকগুলো টেস্ট আছে, সকালবেলা আমাদের 8টার মধ্যেই বেরিয়ে যেতে হবে। তো সেই কারণেই হয়তো দিলেও হয়তো ছোটো রকম কোনো ব্লগ দেবো। 8টার সময় গেলে হয়তো আস্তে আস্তে এরকমই 2টো হবে, তারপরে চেষ্টা করবো আমি যতটা সাধ্য মতন যে তোমাদের সাথে ব্লগ কী করি না করি শেয়ার করা। ডেলি ব্লগ মানেই তো এইটা না, রোজকার সব কিছু শেয়ার করা, কিন্তু হসপিটালের মতন জায়গায় গিয়ে আমার পক্ষে সম্ভব নয়। আর আমি এছাড়াও আমি কোনো রকমভাবে বাইরে বেরিয়ে ভিডিও করতে পারিও না, আর ওই জায়গাতে তো একদমই নয়। তো সেই জন্যে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের সবার কাছে, বিনীত একান্ত অনুরোধ, আমাকে একটুখানি বোঝার চেষ্টা করো প্লিজ। সবাই আমার পাশে থাকো, যেরকম ছিলে যেরকমভাবে সবাই সাপোর্ট করো, আমাকে এতটা এগিয়ে নিয়ে গেছো, আমার পাশে থেকে এই কটা দিন অন্তত 2-3 দিন আমি যদি না ভিডিও দিতে পারি তো তোমাদের সাথে এরকমভাবেই কথা বলে তোমাদের পাশে থাকবো, তোমরাও আমার পাশে থেকো। আর আমার পুরনো বন্ধুদের, যারা অনেক পুরনো ব্লগার আছো, অনেক ইউটিউবে মানে আমাকে হেল্প করো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছো, তাদের কাছেও এই একটাই অনুরোধ রাখছি, প্লিজ তোমরা সবাই আমাকে সাহায্য করো এগিয়ে যেতে, কারণ মানে অনেকটা পথ চলা তোমাদের জন্য আমার হয়েছে, তোমাদেরকে দেখে। বড় বড় ইউটিউবার অনেক আছে, কোচবিহারের থেকে আরম্ভ করে অনেকেই আছে, যাই হোক তাদের নাম নিচ্ছি না। তো আমি এই কথাটাই বলতে চাইছি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করে আমার পাশে থেকো বন্ধুরা। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আমি হয়তো দুটো দিন ভিডিও দিতে পারছি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, যাওয়ার আগে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কথাটা বলে তোমাদের কাছে সবার কাছে নমস্কার জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। টাটা।